বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে সাদা ঝামরের মধ্যে কিছু পায়রার কোয়ালিটি দেখাবো। খুব ইউনিক কোয়ালিটি, বড় বড় ফেদারের নিচে বাজি। এই একটা নিচে বাজি দেখুন, একটা বাড়ির মাদি এই যে বাজি করছে, এটা কিন্তু সেলের জন্য থাকবে। একটা বিস্কুট মাদি, এটা পুরো সিঙ্গেল আছে, ঠিক আছে। একটু পায়রা গড়াচ্ছে দেখুন। তো বন্ধুরা অনেকদিন পর বিস্কুট ঝুটি জোড়া করলাম। দেখুন খেরি পা, বিস্কুট ঝুটি, নর মাদি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কোয়ালিটিটা, আর এটা মাদি পায়াটা, এগুলো কিন্তু সেলের জন্য না, জাস্ট শো পোস্ট, ঠিক আছে। তো বন্ধুরা এক সেট পায়রা দেখাচ্ছি, দেখুন একই রকম চোখ পায়রা দুটোর, একটা পুরো স্টিল আর একটা সাদা সবুজ পরশের, ঠিক আছে। দুটো পায়রা কিন্তু খুব বড় সাইজের, এরকম লং সাইজের মধ্যে, তারপরে বাজি, খুব সুন্দর বাজি, সেটিং জোড়া। এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে, যতটা সম্ভব বাজিটা দেখিয়ে দেবো। পায়রাটার সাইজটা দেখুন শুধু, আর এর বাজিটা দেখে নেবেন শুধু। আওয়াজ দেখুন বাজির, এই দেখুন আওয়াজ দেখুন, এত বড় সাইজের পায়রা, আওয়াজ দেখুন। তারপরে বাজির কটা বাজি করছে গুনুন। এটা নর পায়রা, পেঁচিয়ে নিয়ে গেলে আরো বাজি করতে পায়রাটা। এবার হচ্ছে মাদিটা, এই যে পরশের দেখে নিন। এবার এটারও বাজি দেখাবো। এই যে বাজি করলো, বাজি করে পেঁচিয়ে গেছে, এই যে বসলো, ঠিক আছে। পরশের মাদিটা, আর আগে নটটা তো দেখলেন বাজ পাখির মতো বড়। তো বন্ধুরা যারা ঝামর পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে আজকে। দেখুন পায়ে ফেদারটা দেখুন শুধু পায়রার, সাদাটা মাদি, ফ্যাসাটা নর, ঠিক আছে। পায়ের ফেদার দেখিয়ে দেবো। নরটা কিন্তু একদম নিচে বাজি, মাদিটা বোম হাইট বাজি হবে, কিন্তু ফেদার দুটোরই মানে প্রচণ্ড ফেদার। যারা সড়ক বাজি চান এটা একদম শীষে দাঁড়িয়ে বাজি করবে। এটা বেলডাঙ্গার দেশে গিরিবাজ, দেখে নিন। আর গেট আপটা দেখুন, এই যে কাইচি করা রয়েছে, তারপরে ফেদারটা দেখুন, পুরো সেই লোটন পায়রার মতন ফেদার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদিটার ফেদার, দেখুন এরও কিন্তু বড় বড় ফেদার, এই যে কাটা আছে, ঠিক আছে, দেখে নিন। এটা মাদিটা, এই দুটো সেটিং জোড়া, এদেরও সেলের জন্য থাকবে। একটা নর পায়রা দেখুন, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, সাদা চোখও, খুব সুন্দর কোয়ালিটি একটা নর পায়রা। যারা স্ট্যান্ডার্ড বাজি চান দুমদাম, তাদের জন্য বেস্ট হবে পায়রাটা। অনেকটা চকলেট দোমা টাইপের, এই দেখুন পুরো কাশমা দোমার মতো, ঠিক আছে, চকলেট দোমা বলছি, কাশমা দোমার মতো। দেখুন খুব সুন্দর। নটটার বাজি দেখাবো, আর হাইটটা উঠলো দেখুন, পুরো শীষে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে। এই পেঁচিয়ে গেছে পায়াটা, ওটার ভাবটা দেখলেন পায়াটার, এই যে লাভলো এবার নট পায়াটা। তো বন্ধুরা এই হচ্ছে শ্বেত কাগজি, দেখুন যারা অনেকেই কালো চোখের মধ্যে সাদা ঠোঁট কেরি পা চেয়েছিলেন, তারপরে নিচে বাজির কোয়ালিটি খুব সুন্দর, বাজিটা দেখিয়ে দেবো। এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে, দেখে নিন। তো এই যে শ্বেত মাদিটা খেরিপা শখ করে দিচ্ছি, দেখুন তিনটে বাজি করে লেবে গেল, ঠিক আছে, আপনারা দেখলেন তিনটে বাজি করে। আর এই পায়রাটা কিন্তু একদম তুড়িবাজ, নর পায়রাটা। দেখুন বাজিটা, এই যে এই যে এই যে খেললো, ঠিক আছে, একদম তুড়িবাজ টাইপের, লেজ নেই, তারপরেও কিন্তু সুন্দর বাজি করলো। এটা কিন্তু শ্বেত কাকজি নর। তো বন্ধুরা, যারা ওড়ানোর জন্য বেলডাঙ্গা দেশি গিরিবাজ চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। পাট্টা একটা মাদি পায়রা দেখুন, এরও ফেদার দেখুন, চোখ সাদা, এর ফেদারের কাটিংটা দেখুন কত বড় বড়, ঠিক আছে, বড় বড় ফেদার কাটা আছে, খুব সুন্দর একটা লং সাইজের। ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাইট ফিটটা দেখুন কীরকম, ঠিক আছে, ওরা কিন্তু গ্যারান্টি থাকবে। আর বড় বড় ফেদারের একটা মাদি বাচ্চা, ঠিক আছে, পুরো লোটনের মতো ফেদার, পুরো স্ট্যান্ডার্ড বাজি হবে, সাদা চোখ, লং সাইজ, পায়ের ফেদার দেখুন জাস্ট শুধু আজকের, ঠিক আছে। আজকে বড় ফেদারের 3 পিস পায়রা আছে, 3 পিস পায়রা যেমন ওরা তেমন খেলা পায়রা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, ভিডিও আর লং করবো না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের বাজির কালেকশন দেখার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রাকে সুস্থ রাখবেন, ধন্যবাদ।